বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম বলেছেন, নিরপেক্ষ নির্বাচনের জন্য আলাদা সরকারের প্রয়োজন নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই Bangladesh এ স্বচ্ছ নির্বাচন দেখতে পারবে মানুষ। শনিবার সকালে পঞ্চগড় রেল স্টেশনে সৌন্দর্য বর্ধনের কাজ উদ্বোধন শেষে এসব কথা বলেন তিনি। একই অনুষ্ঠানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলেন, শিগগিরই মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে পুলিশ। এই বাহিনী যাতে দেশের নাগরিকের বন্ধু হিসেবে কাজ করতে পারে সেই চেষ্টা করছে সরকার।
আলাদা ফরম্যাটে সরকার প্রয়োজন রয়েছে নিরপেক্ষ নির্বাচনের জন্য, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ওই প্রধান দায়িত্বের জায়গাটিতে রয়েছেন এবং আমরা মনে করি তার হাত ধরেই Bangladesh এ নতুন করে গণতন্ত্রের যে দ্বার উন্মোচন হওয়া প্রয়োজন, যেটি উন্মোচিত হতে পারে একটি স্বচ্ছ নির্বাচনের ভিত্তিতে, সেই স্বচ্ছ নির্বাচন আমরা তার হাত ধরে এই Bangladesh এ দেখতে পাবো।
কোন দেশেই যখন এই ধরনের বিপ্লব ঘটে বাহিনী থাকে না, কিন্তু আমাদের দেশের তো এই দেশেরই সন্তান, তারা কোন রকম বিপদে পড়ে অন্যায় করেছে, তাদের যেগুলা অন্যায়ের লোকজন ছিল সেগুলো তো শাস্তি হচ্ছে, একের পর এক শাস্তি চলছে, পুনর্গঠন হচ্ছে, একটু সময় লাগবে।